হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, সবাই যেন আমার ভিডিওটা দেখতে পায়। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, নিয়ে আমার পরিবারেরই একজন সদস্য হয়ে যাও। আর এই দিদিটাকে একটু সাপোর্ট করো তোমরা। আর আমি আজকে কিন্তু দুধ পালং করব। দেখো, এটা কিন্তু আমাদের ক্ষেতেরই পালং শাক, আমি কিন্তু এই তুলে নিয়ে ধুয়ে চলে এসেছি। এই দেখো, গোড়াটা কিন্তু একদম টাটকা, দেখেই বুঝতে পারছো। এই পালং শাক দিয়েই কিন্তু আমি আজকে দুধ পালং করব। খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। আর আমরা তো একরকম একঘেয়ে কিন্তু পালং শাক খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রেসিপিটা কিন্তু তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। বড় থেকে ছোটরা যারা পালং শাক খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা করলে একদম খেয়ে নেবে, কোনো কথাই হবে না, আর বুঝতেই পারবে না না খেলে যেটা পালং শাক দিয়ে বানানো হয়েছে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি কিন্তু পালং শাকটা কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পালং শাকটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি কিন্তু পালং শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা কিন্তু আমি আলু কেটে নিয়েছি। এই আলুটা কিন্তু আমি গ্রেটারে করে গ্রেট করে নেব। তার জন্য এখানে আগে কিন্তু আমি জলটা দিয়ে নেব। এরকম গ্রেটার সাহায্যে কিন্তু আমি গ্রেট করে নেব। এই দেখো, এরকম সরু সরু করে কিন্তু আমি একদম সবগুলোই কিন্তু গ্রেটারে করে গ্রেট করে নেব। তাহলে কিন্তু আমি আলুটা পুরোটা গ্রেটারে করে গ্রেট করে নেব। দেখো, সব আলুগুলো কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আমি জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নেব। আলুটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আলুটা কিন্তু একটা পাত্রে নিয়ে নেব। আমি জলটা কিন্তু নিংড়ে নিংড়েই নেব। সব আলুটা কিন্তু আমি নিয়ে নিয়েছি।
এবারে কিন্তু পালং শাকটাও নিয়ে নেব। এখানে দেখো আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও নিয়ে নেব। এটা আগে একটু আমি ভালো করে মেখে নেব। দেখো আমি এখানে কিন্তু একটু লোকড়ে নিয়েছি, দেখো চটকে নিয়েছি আর কি, একটু কিন্তু অনেকটা কিন্তু নিয়ে গেছে। এবারে সব শুকনো উপকরণগুলো আমি দিয়ে দেব। এখানে আছে জিরের গুঁড়ো, সেটা দিয়ে দেবো। হাফ চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হাফ চামচ করে। এবারে দিয়ে দেবো সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো তিন চামচ বেসনের, তিন চামচ কিন্তু আমি বেসন দিয়ে দেব। এখানে চাইলে কিন্তু তোমরা ডালও বেটে দিতে পারো। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি তো এখানে কাঁচা লঙ্কা দিলাম, তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারো। এবারে কিন্তু আমি ভালো করে মেখে নেব। এখানে আগের থেকে জল দিতে চাইবে না, জল দিলেই কিন্তু যেন একদম হালকা হয়ে যাবে। এটা তো পালং শাক, পালং শাক দিয়ে কিন্তু জল বেরোবে, তার জন্য কিন্তু আগের থেকে জল দিতে যাবে না এখানে। আমি এইভাবে কিন্তু ভালো করে মেখে নেব। আমি কিন্তু সবকিছু দেখো ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এখানে কিন্তু আমি আর এখন বেসন দেব না, কেন যেহেতু লবণ দিয়েছি শাক থেকে কিন্তু জল ছাড়তে পারে। যদি লাগে আমি পরে এখানে একটু বেসন দিয়ে নেব। এবার আমি মশলাটা বেটে নেব, তার জন্য একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা মিডিয়াম সাইজের টমেটো, আর আমি কিন্তু এখানে একটু আদা কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব।
আর এখানে কটা চীনা বাদাম নিয়েছি সেটাও দিয়ে দেবো। অল্প আমি একটু কিন্তু জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে, এই দেখো বেটে নিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে নেব।
বন্ধুরা, আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে দেবো। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো। তেলটা আমি ভালো করে গরম করে নেব।
এটা কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে, এবার আমি নেড়ে নেব। আর এখানে দেখো এবার একটু আমি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি আর বেসন দিইনি, তোমাদের যদি মনে হয় এখানে নরম আছে একটু কিন্তু আবারও বেসন দিয়ে নিতে পারো। দেখো আমি এরকম নিয়ে একটা বড়ার আকারে কিন্তু গড়ে নেব। এখানে আর আমি দেব না। এখানে কিন্তু জালটা একটু আস্তে রাখতে হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, বাইরেটা কিন্তু লাল হয়ে যাবে তাড়াতাড়ি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু এবার উল্টে দেবো। এক পিঠ কিন্তু হয়ে গেছে, এবারে কিন্তু আমি উল্টে দেব। এবারে আমি এই পিঠটা হতে দেব।
আমি কিন্তু দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আর যেগুলোও আছে আমি কিন্তু একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা আমার সব বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো কিন্তু এমনিও তোমরা শুধু খেতে পারবে, এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি একটা ডালচিনি আর একটা এলাচ কিন্তু আমি একটু মুখ ফাটিয়ে ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা কিন্তু আমি দিয়ে দেব। আদা, টমেটো আর বাদাম যেটা আমি বেটে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি।
এবারে আমি একটু কষিয়ে নেব। আমার মশলাটা কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেবো। এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আমি কিন্তু এখানে সব কিছু হাফ চামচ করে নিয়ে নিয়েছি, আর স্বাদ মতো লবণটা। এবার কিন্তু ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। এখানে মশলা দেওয়া জলটা আমি দিয়ে দেবো, দিয়ে কিন্তু শুকনো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, আমি ভালো করেই কিন্তু দেখো বন্ধুরা কষিয়ে নিয়েছি। আর কালারটা কত সুন্দর এসেছে দেখো। আর দেখো মশলা থেকে কিন্তু এবার তেল ছেড়ে দিচ্ছে। এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ তার জন্য কিন্তু একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আমি আর একটুখানি কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু এবারে আমি আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম, সেই দুধটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি একটু নেড়ে নেবো। একদম এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে দেখালাম, তোমরা চাইলে কিন্তু আমিষভাবেও করে খেয়ে দেখতে পারো, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। এবারে কিন্তু আমি গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু আমি ভালো করে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে কিন্তু আমি একটু ঘি দিয়ে দেবো আর দিয়ে দেবো গরম মশলা। দিয়ে কিন্তু আমি একটু নেড়ে নেব। এবারে ভেজে রাখা বড়াটা দিয়ে দেবো। এবার একটু আমি ফুটিয়ে নেব, একটু নেড়ে চেড়ে ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এটা মাখা মাখা হবে বলে কিন্তু আমি গ্রেভিটা একটু কমিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি গ্রেভি থাকলে ভালো লাগবে না, একটু বেশ মাখা মাখা গ্রেভি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আমি আর একটু হতে দেব। আমার কিন্তু দুধ পালংটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেবো, একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি দুধ পালংটা, আর দেখতে কত অসাধারণ হয়েছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও এই শীতে এই দুধ পালংটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখাবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।